যখনই দেখবেন এই সরকার আসার পর থেকে যতগুলো প্যানেল হচ্ছে, যাই হোক একটা করে কোর্টে কেস হয়ে যায়। দেখুন, কোনো একটা জিনিস ফুল প্রুফ হতে পারে না, কোনো কিছু ভুল থাকে। আমি আগে জামানায় যাই না কীভাবে কি চাকরি পাই। এবার আমাদের সময় কেসটা এরকম হলো কি, একটা ছোট্ট ঘটনা যে 45% পাস করলে পেলে এইচএসএ টিচাররা দিয়ে দিল 50%। আমি একটা মিনিট বলে নিই, সেই জন্য কেস করে দিল যে আমরা 45%, তাহলে 50%। এবার ওদেরকে নিন না নিন আমাদের কোনো, আমরা তো 50% এসএসসি করে পাস করেছি। এখানে যারা বলছেন যোগ্য, যারা ঠিকঠাক পরীক্ষা দিয়ে, তারা কি দোষ করেছে? তো
আজকের যে আলোচনাটা সেটা কিন্তু এক্স্যাক্টলি এই জায়গাটার উপরে পিন পয়েন্ট করা।
একই ওইখানেই বলছি তো, আমি সেইটাই ধরছি।
এক মিনিট, এক মিনিট। এই আলোচনাটা জায়গাটা যে আলু আর আলু বোকরা এক হবে নাকি? আমি খুব বাংলায়, মানে একদম গোদা বাংলায় বলছি, আলু আর আলু বোকরা ক্যানট বি সেম।
একদম
এই কেসটা হয়েছিল, it's not এইরকম ভাবে আমরা যদি এখানে সমস্তটাই এক লব্ধে বলে দিতে পারতাম, তাহলে যারা টিভিতে বসে বলছে তারা কি অন্যায় করছে? এই জন্যই তো আমি আপনাদের টিভির ওই টক শো দেখা বন্ধ করব, তাহলে শান্তি পাবো এবং এটার থেকে আমরা বেরিয়ে আসবো। এই জায়গাটাতে যেটা প্রণয় পিন পয়েন্ট করছিল, জৈনুল দা, এই আমি জানি এই একটা প্রসেসের মধ্য দিয়ে গেছে, ওর মধ্যে কনফিডেন্সটা আছে, ওর মধ্যে কনফিডেন্সটা আছে। কি বললাম যে আইনের জেঠমালানি এলএলবি পড়েছে, দেবুসাইও এলএলবি পড়েছে, what is the difference? তুমি তখন আসোনি। ডিফারেন্স হচ্ছে এটা মিলে আমাদের পরিষ্কার একটা কথা আপনারা শুনে রাখুন, খুব দায়িত্বের সঙ্গে বলছি, যদি একজন বিখ্যাত আইনজীবী হন, হয়তো আমাদের বিপক্ষ রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছেন অরুণাভ ঘোষ, তিনিও কিন্তু কিছু কম যান না, তিনি কিন্তু আপনাদের পরেই বলছেন না।
একদম আমি ওই
তো আমাদের সঙ্গে তাদের অরুণাভ ঘোষ যে কোনো রাজনৈতিক দলকে বিলং করতে পারেন। আমি এখানে যদি আমি ভাবতাম যে আমি
যে উদ্দেশ্যে এখানে আমরা এসেছি 2016কে নিয়ে কথা বলতে, আমিও একটি স্কুলে হেডমাস্টার মশাই, তো আমাদের
আছে কোথায় কোথায় এই রায়ের ফলটি আছে, সেই জায়গাগুলোকে আলোচনা করতে হবে, বিশদ আলোচনার বিষয়। কিন্তু সর্বাগ্রে তাদের হাত থেকে জুডিশিয়ারিকে মুক্ত করার যে লড়াই, সেই লড়াইটাতে আপনারা সামিল ছিলেন। এটাই হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় বক্তব্য। এটা আইনের লড়াই, এটা কোনো রাজনৈতিক লড়াই নয়, এটা কোনো মানে একজন ব্যক্তির লড়াই নয়, একটা বিরাট সমষ্টির লড়াই।
বলতে পারি যে হ্যাঁ, ওনাদের বেতন বন্ধ হবে না, কোনো একটা রাইটের বলে স্টেট গভর্নমেন্ট ওনাদের বেতন চালু রাখতেই পারে।
আপনাদেরকে একটা ছোট্ট উদাহরণ দিই।
এমনি।
আমার কোনো ভুলই ছিল না। আমি 2008 সাল থেকে চাকরি করছি এবং আমরা 2008 সাল থেকে চাকরি করছি এবং আমি আপগ্রেডেশনের জন্য পরীক্ষা দিয়েছিলাম। 11 সালে আমি এসএসসি পিজি স্কেলে চাকরি পেয়েছিলাম, কিন্তু অনেক দূরে হওয়ায় আমার পক্ষে যাওয়া জয়েন করা সম্ভব হয়নি। তো 2016 সালে আমি আপগ্রেডেশনের জন্য পরীক্ষা দিয়েছিলাম এবং আমি অত্যন্ত ভালো পরীক্ষা দিয়েছিলাম। তো তারপরে যখন আমি দেখলাম যে আমার চাকরিও বাতিল হলো, সেক্ষেত্রে আমি ভীষণভাবে আপসেট। আমি চাইছি যেন আমাদের পাশে সরকার থাকেন এবং আমাদেরকে যেন এই বিপদ থেকে উদ্ধার করেন। যেটা আমরা করিনি সে শাস্তি আমরা কেন ভোগ করব?
আজকে আলোচনায় এসেছিলেন, কি বললো?
আজকে আলোচনায় এসে যেটা বুঝতে পারলাম যে আমরা যারা নিরাপরাধ, অর্থাৎ আমরা যারা কোনো রকম দুর্নীতি করে চাকরি পাইনি বা আমাদের কোনো রকম সদিচ্ছাও ছিল না, আমরা যথেষ্ট পড়াশোনা করে পরীক্ষা দিয়েছিলাম। এখানে এসে অনেকটা আমাদের মানে সাহস হলো যে বা একটু আশা দেখতে পাচ্ছি যে আমাদের হয়তো এই চাকরি।